নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো দুর্গাপুজো স্পেশাল নিরামিষ পনিরের রেসিপি। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে সরাসরি চলে যাব রান্নার দিকে। সবার প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়ে করছি, পরে ঘি ব্যবহার করব। তো সবার প্রথমে তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে নেব, এতে করে পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হবে আর কড়ার গায়ে লেগে যাবে না। তো তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিউব করে কেটে নেওয়া পনির দিয়ে দিচ্ছি 250 গ্রাম। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী পনিরটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে পনিরটাকে ভেজে নিতে হবে। তো পনিরটাকে খুব বেশি ভাজা যাবে না, হালকাভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তারই মাঝখানে আমি সামান্য পরিমাণ নুন ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করব না। আর অবশ্যই কিন্তু পনিরটাকে হালকা হাতে নেড়ে আমাদের ভাজতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন পনিরটা হালকা ভাজা হয়ে গেছে। ঠিক এই অবধি আমাদের ভেজে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু আর ভাজা যাবে না। এখন পনিরগুলোকে তেল থেকে তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পর এবার আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য অপরদিকে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভিজিয়ে রাখা 6 থেকে 7টা কাজু বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ চারমগজ, 6 থেকে 7টা কিশমিশ। আধা ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা যদি গরম জলে না ভিজাতে চান সেক্ষেত্রে 2 ঘন্টা মতো নর্মাল জলে ভিজিয়ে রাখলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে, আর দেবো এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এর থেকে কিন্তু বেশি ব্যবহার করবো না টক দই। আর দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ জল। এতে করে পেস্ট খুবই সুন্দর স্মুথ হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এটি আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, মশলাটা পেস্ট করার সময় আমি এখানে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেস্টটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা যখন মশলাটা একবারে পেস্ট করবেন তখনই কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। তো কড়ার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা ছিঁড়ে 2 টুকরো করে, আর 1 টুকরো দালচিনি, 2 টুকরো লবঙ্গ আর 2 টুকরো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে অনবরত কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে কষাবেন, তা না হলে কাজু বাদাম দেওয়া আছে এবং চারমগজ দেওয়া আছে, তলার দিকে লেগে যাবে। অবশ্যই কিন্তু মশলাটা ভাজার সময় আগাগোড়াই লো ফ্লেমে রাখতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গ্রাইন্ডিং জার ধুয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে আবারও ভালোভাবে এটিকে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে বেশ কিছু জিনিস উপকরণ অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটি কিন্তু কালারের জন্য ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু সাদাও রাখতে পারেন। দিয়ে দিলাম স্বাদের জন্য হাফ টি স্পুন পরিমাণ চিনি, 1/4 স্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অবশ্যই নুনটা বুঝে দেবেন, পনির ভাজার সময় কিন্তু সামান্য নুন দেওয়া ছিল, এখানে শুধু গ্রেভির জন্যই নুনটা ব্যবহার করলাম। আবারও এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না আবারও তেল ভেসে উঠছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও কিন্তু কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, প্রায় মিনিট দুয়েকের মতো। তবে কিন্তু হালকা হাতে কষাতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু পুজো স্পেশাল প্রচুর রেসিপি আগের বছরেও শেয়ার করেছিলাম, নিরামিষ আমিষ রেসিপি, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলোও দেখে নিতে পারেন। এছাড়া পনিরেরও বিভিন্ন ধরনের রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলোও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাজে লাগতে পারে। তো পনিরটাকে দিয়ে আবারও 2 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না বা খুব বেশি শুকনোও রাখবো না, হালকা একটু গামাখা ভাব রাখবো, সেই বুঝে কিন্তু আমি এখানে জলটা ব্যবহার করলাম। তো জলটা দিয়ে দেওয়ার পর নেড়ে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে আমাদের রান্না হতে দিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিট মতো। তো দেখতেই পাচ্ছেন এখানে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 20 গ্রাম মতো খোয়া ক্ষীর। এখানে আপনারা খোয়া ক্ষীরের পরিবর্তে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ দুধের সরও ফেটিয়ে দিতে পারেন, বা এখানে আপনারা 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিমও দিতে পারেন। খোয়া ক্ষীর যদি ব্যবহার করা হয় কিন্তু অপূর্ব টেস্ট আসে, আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তো খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নিলাম, আপনারা চাইলে কিন্তু গ্রাইন্ড করেও নিতে পারেন। দিচ্ছি এবার এর মধ্যে 1 স্পুন পরিমাণ মতো ঘি। সবশেষে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটাও ভালো থাকবে। আর দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি, এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ মতো আছে। দিয়ে দেওয়ার পর শুধু এবারে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর বেশি কিন্তু গ্রেভিটা ফোটাবো না। তো মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আপনারা গরম গরম লুচি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমার রিকোয়েস্ট রইল পুজোর সময় একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে অপূর্ব লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।